আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, মানবতা বিরোধী ষড়যন্ত্র, এ ষড়যন্ত্র শুরু হয়েছে জান্নাত থেকে। মানব জাতির চিরশত্রু হচ্ছে ইবলিস। সে চেয়েছে মানব জাতিকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। সর্বপ্রথম সে যে আক্রোশ ইবলিস করেছে সেটা হচ্ছে আমাদের আদি পিতা মাতাকে জান্নাত থেকে এমন ষড়যন্ত্র করেছে, শুভাকাঙ্ক্ষী সেজে কসম করে তাদেরকে আল্লাহ তাআলা যে নির্দেশ দিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন, ওই গাছের নিকটে যাবে না। শয়তান ষড়যন্ত্রের জাল বনে শুভাকাঙ্ক্ষী সেজে ষড়যন্ত্রের কবলে ফেলেছে এবং ওনারা মানবিক দুর্বলতার কারণে সেই ষড়যন্ত্রের কবলে পড়ে গিয়েছিল। আমরাও মানুষ হিসাবে আমাদের দুর্বলতা অবশ্যই রয়েছে, কিন্তু আমরা যদি সঠিকভাবে জানতে পারি মানবতা বিরোধী সেই ষড়যন্ত্রের জীবন্তিকা কি, কি সেই ঘটনার আলোক ছটা, যেখানে আমাদের জন্য প্রত্যেকটা পরতে পরতে প্রত্যেকটা বাক্যে লাইনে আমাদের জন্য শিক্ষা রয়েছে। এটা অত্যন্ত চমৎকারভাবে আসমানি গ্রন্থে উল্লেখিত মানবতা বিরোধী গভীর ষড়যন্ত্রের জীবন্তিকা নামে Quran Research Foundation একটি বই প্রকাশ করেছে, যেখানে কয়েকটি চরিত্র দেখানো হয়েছে যে আল্লাহ তাআলা কি বলেছেন, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম, ওনাদের অবস্থানটা কেমন ছিল এবং চূড়ান্তভাবে মানবতার দুশমন ইবলিস কেমন ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের পিতা মাতাকে জান্নাত থেকে বের করার পর্যায় পর্যন্ত নিয়ে গিয়েছে এবং ইবলিসের সেই ষড়যন্ত্র আজও বিদ্যমান থাকবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত শয়তান এভাবে ধোঁকা দিতে থাকবে মানব জাতিকে। সম্মানিত দর্শক, সেই ষড়যন্ত্র থেকে নিজেদেরকে বাঁচিয়ে রাখতে এই জীবন্তিকাটি, আসমানি গ্রন্থে উল্লেখিত মানবতা বিরোধী গভীর ষড়যন্ত্রের জীবন্তিকা, যদি আপনারা এটা সংগ্রহে রাখেন অবশ্যই আপনি উপকৃত হবেন এবং আপনার মনোজগতে, আপনার চিন্তার জগতে এক নতুন দিগন্তের উন্মোচন করবে ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে 11টি বই আমি আমার সংগ্রহে রেখেছি। প্রত্যেকটা বই পড়েছি, প্রত্যেকটা বই থেকে আমি এমন কিছু জ্ঞান আহরণ করেছি যেটা সচরাচর আমাদের প্র্যাকটিসিংয়ে এইগুলো দেখা যায় না। প্রত্যেকটা বইয়ের মধ্যে একটা নতুন তথ্য দেওয়া হয়েছে এবং সেটা করা হয়েছে Quran সুন্নাহর দলিল ভিত্তিক। আমি বিশ্বাস করি আপনি যদি এই বইটা পড়েন, সংগ্রহে রাখেন, আমি একজন আলিম হিসাবে, জ্ঞান পিপাসু হিসাবে সেই উদ্দীপনা থেকে অবশ্যই বইগুলো আপনার সংগ্রহে আপনি রাখবেন ইনশাআল্লাহ।